আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো এবং সুস্থ রয়েছো। রিসেন্টলি হচ্ছে hsc 25, hsc 26, কিছুদিন আগে hsc 24, সবার খাতা টাতা দেখলাম এবং খাতা দেখার পর আমার কাছে একটা জিনিস মনে হলো যে তোমাদের একটা মানে ভুল কমনলি হয়, বেশ কয়েকটা ভুল কমনলি হয় এবং ভুলের মাত্রাটা বাংলার সৃজনশীলে অনেক বেশি। সো আজকে হচ্ছে জন্য ভাবলাম যে গাইডলাইন না দিয়ে একটা আলাদা ভিডিও নিয়ে আসি, বাংলা সৃজনশীলটা তুমি কীভাবে লিখতে পারো, কীভাবে লিখে একটা ভালো মার্ক তুলতে পারো সেটা নিয়ে। বাংলা সৃজনশীলের উপর হচ্ছে এটা লেখার নিয়ম, এটাতে ভালো মার্ক তোলার যে উপায়, সে ভালো মার্ক তোলার উপায় নিয়ে কিছু কথাবার্তা বলবো। সো আসো শুরু করি, ঠিক আছে? শুরু করার আগে জাস্ট এটুকু বলবো যে আমার এই ভিডিও দেখলে তুমি একদম সৃজনশীল 10-এ 10 পাবা এমন না, মোটামুটি 8 থেকে 9 ইনশাল্লাহ কনস্ট্যান্টলি তুলতে পারবা 10-এর মধ্যে, ঠিক আছে? 8 থেকে 9 তুলতে পারবা, কারণ তোমার হচ্ছে মোটামুটি আমি যদি একটু ডিপে যাই এখন, যে তোমার দেখো বাংলা সৃজনশীলের মধ্যে তোমাকে 4টা প্রশ্ন দিবে, তোমাকে প্রথমে একটা উদ্দীপক দিবে, সেই উদ্দীপকের উপর তোমাকে 4টা কোশ্চেন দিবে। প্রথমটা হচ্ছে জ্ঞানমূলক 1 মার্কের কোশ্চেন, তারপরটা দিবে হচ্ছে তোমাকে অনুধাবনমূলক 2 মার্কের একটা কোশ্চেন, তারপরটা দিবে প্রয়োগ 3 মার্কের একটা কোশ্চেন, এরপরে দিবে উচ্চতর দক্ষতা 4 মার্কের একটা কোশ্চেন। এই যে ভাগে ভাগে ভাগ করা হয়েছে, এটা কারণটা কি? 1 মার্কের কোশ্চেনে জ্ঞানমূলক, তোমাকে যে স্পেসিফিক্যালি একটা কোশ্চেন জিজ্ঞেস করবে, তোমাকে মুখস্থ থেকে জিনিসটা অ্যান্সার দিতে হবে, কারেক্ট অ্যান্ড প্রিসাইজ অ্যান্সার দিবা, 1 মার্ক পেয়ে যাবা। অনুধাবনমূলক একটা জিনিস কেন কিভাবে বুঝে লেখো, ব্যাখ্যা করো, উক্তি দিয়ে বা হচ্ছে কোনো একটা প্রশ্ন দিয়ে জিজ্ঞেস করবে, সেটা দিবে। অনুধাবন করে হচ্ছে তোমাকে যে জিনিসটা বইয়ের আলোকে গুছিয়ে বলতে হবে, এটা হচ্ছে অনুধাবনমূলক, ঠিক আছে? বইয়ের জিনিসটা তুমি কতটুকু অনুধাবন করতে পারছো সেটার উপর 2 মার্ক। প্রয়োগের ক্ষেত্রে হচ্ছে প্রয়োগের বেলায় তোমাকে 3 মার্কের কোশ্চেন দিবে, তোমাকে একটা প্রশ্ন দিয়ে বলবে উদ্দীপকের সাথে হচ্ছে তোমাকে একটা উদ্দীপক দিয়ে সেই উদ্দীপকের আলোকে কোশ্চেনটা করবে যে উদ্দীপকের সাথে তোমার এই পড়া গল্প, এই পড়া কবিতার সাদৃশ্য কি, বৈসাদৃশ্য কি, মিল কি, কোন চরিত্রের সাথে হচ্ছে মিলে যায়, কোন চরিত্রের প্রতিনিধিত্ব করা হয়েছে, সেইভাবে কম্প্যারিজন করে দিবে। তুমি যেটা পড়ছো সে পড়াটাকে প্রয়োগ করতে দিবে। এটা হচ্ছে 3 মার্কের। আর এই সেম জিনিসে যখন আরেকটু ডিপে আরেকটু টাফে কোশ্চেন করে একটু বড় করে লিখতে, সেটা হচ্ছে উচ্চতর দক্ষতা, মার্ক 4। তো কথা হচ্ছে এই প্রতিটা স্টেপে তোমরা কিছু কিছু ভুল করো, প্রত্যেকটা স্টেপ নিয়ে আমি কথাবার্তা বলবো। ফার্স্ট অফ অল জ্ঞানমূলকে আসি। জ্ঞানমূলকের বেলায় আপনারা যে কাজটা করেন, জ্ঞানমূলকের বেলায় আপনারা যে কাজটা করেন, জ্ঞানমূলকের বেলায় তোমাকে জিজ্ঞেস করছে বাংলাদেশের রাজধানীর নাম কি, তুমি শুধু লিখে আসছো ঢাকা। ভাই এই শুধু একটা শব্দ কেন লেখো? তোমাকে একটা শব্দ এই লেখাটা তোমার অ্যান্সার ঠিক আছে, বাট এই জিনিসটা ভালো দেখায় না। তোমাকে যদি স্যার মানে প্রেজেন্টেশনের কারণে কাটতে চায়, এটা আসলে কাটা উচিত না, বাট এই জায়গাটা স্কোপ রয়ে যায়। তুমি জাস্ট একটা শব্দ লিখছো, একটা শব্দে অ্যান্সার কখনো দিবা না। জ্ঞানমূলকে হচ্ছে পুরো বাক্যটা লিখবা, পুরো বাক্যটা লিখবা, পুরো বাক্যটা লিখবা, ঠিক আছে? পুরো বাক্যটা লিখতে হবে, তোমাকে লিখতে হবে বাংলাদেশের রাজধানী ঢাকা, এই কাজটা করতে হবে, ঠিক আছে? পুরো বাক্যটা লিখতে হবে। এবং আরেকটা জিনিস যেটা, বানান ভুল করা যাবে না, বানান ভুল করা যাবে না। যদি বানান ভুল করো, যদি তুমি উত্তর সঠিক দিছো, বাক্য সঠিক লেখছো, কিন্তু বানান ভুল করছো, তুমি একে গোল্লা বাবা, একে 0 দিবে, ঠিক আছে? এই জিনিসটা খেয়াল রাখতে হবে। অনুধাবনমূলকের বেলায় আর কি হইলো, এই প্রশ্নটা পরে দেখাচ্ছি।
হচ্ছে অনুধাবনমূলকের বেলায় কি হবে? অনুধাবনমূলকের বেলায় তোমার হচ্ছে তোমাকে যে কোশ্চেন দিবে তুমি দুইটা প্যারা ব্যাখ্যা করবা, দুইটা প্যারা ব্যাখ্যা করবা, ঠিক আছে? দুইটা প্যারা বা দুইটা অনুচ্ছেদে ব্যাখ্যা করবা। প্রথম প্যারায় তুমি কি করবা, একদম জ্ঞানমূলকের মতো এক লাইনে উত্তর দিবা, এক লাইনে উত্তরটাকে দিয়ে নিবা যে এই লাইনটা দিয়ে কি বুঝাইছে, কেন বুঝাইছে, এই লাইনটার মানে তোমাকে যে কোশ্চেনটা করছে কোশ্চেনটার অ্যান্সারটা কি, ডিরেক্ট অ্যান্সারটাকে এক লাইনে বলবা প্রথম প্যারায়। প্রথমে এক লাইনে বলার পর নেক্সট একটা প্যারা করে দ্বিতীয় প্যারায় হচ্ছে তোমার ওই জিনিসটাকে তুমি ব্যাখ্যা করবা, তোমার উত্তরটাকে তুমি ব্যাখ্যা করবা। যদি এইভাবে ব্যাখ্যা করো তোমাকে এক দুইয়ের মধ্যে দুই দেওয়ার সম্ভাবনা 70 to 80% মোটামুটি। এই যে একে এক দুই দুই, যেহেতু এগুলো বই থেকে আসে ফিক্স থাকে, সো এখানে 3 মার্ক আমার ফিক্সড। আমার বাকি মার্ক এখন ফোকাস করতে হবে। প্রয়োগের মধ্যে 2-এ 3-এ 3 দেয়, কিছু ক্ষেত্রে 3-এ 2 দেয়। তো এই 2 বা 3 এই জিনিসটা কেন দেয়, এখানে হচ্ছে ভুলটা আমাদের কোথায় হয়? এইখানে তুমি প্রয়োগের ক্ষেত্রে ইউজ করবা 3 প্যারায় লিখবা, প্রয়োগের ক্ষেত্রে তুমি হচ্ছে 3টা প্যারায় লিখবা, 3টা প্যারা অ্যান্সারটা লিখবা। প্রথমে এইখানেও হচ্ছে প্রথম প্যারায় বা প্রথম লাইনে তুমি আগে ডিরেক্ট অ্যান্সারটা ওয়ান লাইন অ্যান্সার দিলা, ওয়ান লাইন অ্যান্সার দিছো, ওয়ান লাইন অ্যান্সার শেষ। এরপর আসো দ্বিতীয় প্যারায়। দ্বিতীয় প্যারায় হচ্ছে তুমি আগে কনসেপ্টটা ব্যাখ্যা করো, তুমি কেন মিল খুঁজতেছো, তুমি কিসের সাপেক্ষে কিসের ভিত্তিতে একজনের সাথে আরেকজনের উদ্দীপকের সাথে তুমি হচ্ছে গল্পের বা কবিতার সাদৃশ্য বৈসাদৃশ্য ব্যাখ্যা করতেছো, ওই কনসেপ্টটা আগে একদম নিউট্রালি আলোচনা করবা। যেমন ধরো তোমাকে অনুপমের সাথে আলোচনা করতেছে, অনুপমের মামার সাথে, তুমি ওখানে প্রয়োগের বেলায় কি লিখলা, যৌতুক একটি সামাজিক ব্যাধি, এই সামাজিক ব্যাধির ফলে দেখা যায় যে কুমারী মেয়েদের জীবনে একটা অভিশাপ নেমে আসে, দেখা যায় তাদের সম্ভাবনাময় জীবন এই যৌতুকের অভিশাপে আজীবনের জন্য মানে কি বলে আজীবনের জন্য হচ্ছে তোমার নষ্ট হয়ে যায়, বা আজীবনের জন্য হচ্ছে একটা কালিমা লিপ্ত হয়ে যায়। সেরকমভাবে তুমি একটা নিউট্রালি কিছু বললা, বলার পর তুমি বললা যে এরকম যৌতুকের শিকার বা এরকম যৌতুকের করুণ পরিণতি আমরা দেখতে পাই এই গল্পে, যে হচ্ছে তোমার অপরিচিতা গল্পে। এটা তুমি অনুধাবন বললা। এইটা বলার পর তুমি যখন তৃতীয় প্যারায় আসবা, এটা বলার পর তুমি তৃতীয় প্যারায় চলে এসে এই সেম জিনিসটা গল্পে কিভাবে আসছে, গল্প বা কবিতায় কিভাবে আসছে সেই জিনিসটা বলবা। তারপর হচ্ছে সেম জিনিসটা উদ্দীপকে কিভাবে আসছে, উদ্দীপকে কিভাবে রিফ্লেক্ট হয়েছে সেই জিনিসটা ব্যাখ্যা করবা। তারপর ওই দুইটার মধ্যে একটা কানেক্টিং লাইন্স দেখালে যে হ্যাঁ এখানে যে তোমরা গল্প কবিতাটাও এটা দেখছি, উদ্দীপকেও এটা দেখতেছি, এর মানে উভয় জায়গায় এই জিনিসটা বর্তমান, তাই বলা যায়, বা সেই হিসাবে আমরা বলতে পারি যে সুতরাং এটার সাথে হচ্ছে এই গল্পের এই চরিত্রের মিল আছে বা এই ভাবটার মিল আছে, এই ভাবটুকু প্রতিফলিত হয়েছে, এরকম বলা। তৃতীয় প্যারা শেষ। যদি তুমি এভাবে গুছায় বলতে পারো তোমাকে পুরা 3-এ 3 দিয়ে দিবে। যদি তুমি এখানে কোনো একটা জায়গায় একটু লেখার মান বা একটু তোমার ব্যাখ্যার স্টাইল অপূর্ণ থাকে, সেই ক্ষেত্রে হয়তো 2 দিবে, কিন্তু এই ফরম্যাটে যদি লেখো কখনোই 3-এ 1 দিবে না, যদি উত্তর ভুলও হয় বাট লজিক্যাল হয়। আমি কিন্তু এমন জায়গায়, যেহেতু ফাইনাল মডেল টেস্টের খাতা আমি দেখি, আমি কিন্তু এমন কিছু কোয়েশ্চেনও উত্তর সে বলছে সব উত্তর হবে একমত, কিন্তু সে উত্তর দিচ্ছে আমি একমত না। কেন একমত না? আমি তার প্রশ্নটা পড়ছি এবং দেখলাম সে যে লজিক একমত না বলছে তার উত্তরটা লজিক্যাল, তাকে আমি 4-এ 3 দিছিলাম, এখানে 4-এ 3 দিছিলাম, 3-এ 2 3-এ 3 দিছিলাম। সো ওই একটা জিনিস আমি বললাম যে তুমি যদি এখানে তোমার যেটা লিখছো এটা লজিক্যালও হয়, তুমি কিন্তু মার্ক পাবা ইনশাল্লাহ, ওকে, তুমি মার্ক পাবা। এরপর আসো উচ্চতর দক্ষতা, যেটা নিয়ে পোলাপান সবচেয়ে বেশি টেনশন থাকে, সবচেয়ে বেশি মার্ক যে জায়গাটায় খোয়ায়, এই জায়গায় 2 3 4 সব রকম ভ্যারাইটির মার্ক পাওয়া যায়, ঠিক আছে। এই রকম কোয়েশ্চেনগুলো তুমি লিখবা হচ্ছে, এটাকে ভালো মার্ক তুলবা কীভাবে, এটাকে লিখবা 4 প্যারায়। এটাকে কেমনে ব্যাখ্যা করবা? এটাকে ব্যাখ্যা করবা হচ্ছে প্রথম প্যারায় প্রথমে ওয়ান লাইন অ্যান্সার, প্রথমে হচ্ছে ওয়ান লাইন অ্যান্সার, প্রথমে হচ্ছে ওয়ান লাইন অ্যান্সার। এটার ক্ষেত্রে অ্যাপ্রোচটা একটু আলাদাভাবে নিবা কিভাবে, এটার ক্ষেত্রে দ্বিতীয় প্যারায় আগে হচ্ছে যে কনসেপ্টে বা যে কথার ভিত্তিতে, যে মূল ভাবের ভিত্তিতে হচ্ছে তুমি একমত না বা একমত বলতেছো, বা হচ্ছে একই সূত্রে গাথা, তারা হচ্ছে একই পরিণতির শিকার, এরকমভাবে যে কোনো কিছু তোমার বলা থাকে না প্রশ্নের টাইপগুলো। সো এই যে তোমাকে যে কনসেপ্টের ভিত্তিতে তুমি হচ্ছে তোমার এই প্রশ্নোত্তর প্রশ্নে দেওয়া উক্তিটা ব্যাখ্যা করতেছো, সেই উক্তিটার নিয়ে কনসেপ্ট এবং এটা ওই উক্তিটার উপর কনসেপ্ট যেটা তুমি এখানে দ্বিতীয় প্যারা লিখছো সেই কনসেপ্টটা, এবং সাথে হচ্ছে গল্প বা কবিতা এটা কিভাবে আসছে, গল্প বা কবিতা এটা কিভাবে আসছে, এটা একটু 1-2 লাইনে বলে এই জায়গাটা ছোট্ট করে লিখলাম, ঠিক আছে। এখানে খুব বেশি লেখার দরকার নেই। এটাকে তোমাকে ছোট্ট করে বুঝালে যে অ্যাকচুয়ালি তুমি কিসের ভিতরে জিনিসটা ব্যাখ্যা করতেছো, জিনিসটা বলার পর যে হ্যাঁ এখানে হচ্ছে এমন এমন ঘটছে এবং এই জিনিসটা আমরা গল্প বা কবিতায় দেখতে পাই, এরপর কবিতা দেখতে পাই বলে ব্যাখ্যায় আসো হচ্ছে তুমি তৃতীয় প্যারা। তৃতীয় প্যারা তুমি হচ্ছে ব্যাখ্যা আসো, তৃতীয় প্যারা জিনিসটা গল্পে বা কবিতায় কিভাবে আসছে, গল্পে বা কবিতায় কিভাবে আসছে সেটা আগে বলো, সেটা আগে বর্ণনা করো, তুমি আগে গল্পে বা কবিতায় কীভাবে আসছে সেটা বর্ণনা করো, তারপর হচ্ছে উদ্দীপকে জিনিসটা কিভাবে বলা হয়েছে, তারপর হচ্ছে উদ্দীপকে জিনিসটা কিভাবে বলা হয়েছে, উদ্দীপকে জিনিসটা কিভাবে এক্সপ্লেইন করা হয়েছে সেই উদ্দীপকের নিয়ে কিছু কথাবার্তা বলো গল্প কবিতার মধ্যে, তাহলে বর্ণিত বিষয়গুলো তুমি আগে দেখাও। এরপর হচ্ছে চতুর্থ প্যারায় এই যে দুই জিনিসগুলো দেখানো গেছে, এই দুটো জিনিস থেকে আমরা কি কি বুঝতে পারি, কিভাবে তুমি এই দুটো জিনিস দেখার পর লজিক্যালি তুমি তোমার সিদ্ধান্তে আসছো, এই জিনিসটাকে বিস্তারিতভাবে গুছায় লিখে দিবা। যে ধরো যৌতুক নিয়ে যদি বলি যে একটা উদ্দীপকে দেখানো হইলো যে কোনো যৌতুকের কারণে হচ্ছে একটা ফ্যামিলির বিয়ে ভেঙে গেছে, তো তুমি দেখালে যৌতুক এমন একটি সামাজিক ব্যাধি যার কারণে হচ্ছে দেখা যায় হাজারো মেয়ের সম্ভাবনাময় জীবন হচ্ছে অকালে নষ্ট হয়ে যায়, যে কারণে অকালে বিনষ্ট হয়ে যায়, যার ফলে হচ্ছে দেখা যায় পরবর্তীতে তারা স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে না। এই একই জিনিসের যেমন আমরা অপরিচিতা গল্পে অনুপমার কল্যাণের মাঝখানে দেখতে পাচ্ছি, তেমনই একই জিনিসটা দেখা যাচ্ছে উদ্দীপকের অমুক অমুকের মধ্যে, উভয় তারা হচ্ছে নিজেদের জীবন নতুন করে শুরু করতে গেছিল, কিন্তু যৌতুকের অভিশাপে তাদের হচ্ছে এই স্বপ্ন পূরণ হয় না, এরকমভাবে তুমি জিনিসগুলো বললা। তারপর বললা যে এখন এইভাবে, তারপর আরও কিছু লজিক টজিক দিলা, বলার পর যে পরিশেষে উপরোক্ত আলোচনার ভিত্তিতে পরিশেষে বলা যায় যে প্রশ্নোক্ত উক্তিটি যথাযথ হয়েছে বা প্রশ্নোক্ত মতামতের সাথে আমি সম্পূর্ণ একমত। এই যে তুমি ব্যাখ্যা করে নিজের একটা অপিনিয়ন যে সুন্দর করে লিখছো, এই জিনিসটা যে যত সুন্দর করে লিখতে পারে সে তত ভালো মার্ক পাবে। এই প্রথম জায়গাটুকু ঠিক লেখার কারণে তোমাকে অফকোর্স 3 দিবে। এইটুকু জায়গা যদি তুমি ঠিক লেখো, যেটুকু আমি শুরুর থেকে বলছি এইটুকু পর্যন্ত তুমি যদি ঠিক লেখো তোমাকে 3 মাস্ট দিবে ইনশাল্লাহ, 2 দিবে না। এই 3 দেওয়ার পর তুমি হচ্ছে এই 4 নাম্বারটা যদি গুছায় লিখতে পারো 4-এ 4 দিয়ে দিবে। যদি গুছায় দেখা যায় যে অতটা মানসম্মত লিখতে পারোনি বা লেখার মধ্যে কিছু বানান ভুল আছে বা লেখার মধ্যে ধারাবাহিকতা নাই, সেই ক্ষেত্রে হয়তো 4-এর জায়গায় 3 পাবা, আর ভালো মতো লিখতে পারলে ওই ক্ষেত্রে 4-এ 4 দিয়ে দিবে, ঠিক আছে? এই গেল হচ্ছে তোমাদের রেগুলার প্রবলেমস এবং অ্যাকচুয়ালি একটা জিনিস কীভাবে লিখবে সেটা নিয়ে আলোচনা। এরপর হচ্ছে আরও দুইটা বিষয় নিয়ে একটু কথাবার্তা বলবো, যে দুটো জিনিস তোমরা কমনলি ভুল করো, সেই দুটো জিনিস, একটা হচ্ছে সিরিয়াল মেনটেন, একটা হচ্ছে সিরিয়াল মেনটেন। ভাই তোমারে আমি সৃজনশীল দিছি সিরিয়ালি লেখার জন্য, ঠিক আছে? এখন দেখো তোমাকে সৃজনশীল যখন দেয়া হয়েছে সিরিয়াল মেনটেন তোমরা অনেকে করো না কিভাবে? তোমাকে বলছি 1 থেকে 6 মধ্যে যে কোনো সৃজনশীল উত্তর দাও, তুমি 1 2 4 5 উত্তর করছো, ভালো কথা উত্তর করছো। তুমি যখন 1 উত্তর করতেছো, তুমি 1 উত্তর করে তারপর 4 উত্তর করো, 4 উত্তর করো, 2 উত্তর করো, 2 উত্তর করো, 5 উত্তর করো, কোনো সমস্যা নেই। একের জায়গায় তুমি 4 দিয়ে শুরু করো, 4 জায়গায় 5 দিয়ে শুরু করো, তুমি লাস্টের থেকে ফার্স্টের দিকে যাও। সৃজনশীলের এই সিরিয়ালটা তুমি উপর নিচ করো, আমার কোনো সমস্যা নেই। বাট তুমি যে সৃজনশীল শুরু করছো, ধরো তুমি শুরু করছো 5 দিয়ে, 5ই শুরু করছো না, আগে 5-এর ক, তারপর খ, তারপর গ, তারপর ঘ, এই 4টা আগে ঠিকমতো সিরিয়ালি শেষ করো, এরপর তুমি অন্য যে কোনো একটা সৃজনশীল শুরু করো। এই সিরিয়ালটা ব্রেক করো না, এই সিরিয়ালটা ব্রেক করো না। অনেকে দেখি আগে লেখে 5-এর ঘ, তারপর লিখে 5-এর খ, তারপর লিখে 5-এর গ, তারপর 5-এর ক, তারপর অনেকেই কাজ করে প্রথমে 1-এর ক খ, তারপর 2-এর ক খ, তারপর 4-এর ক খ। এই জিনিসগুলো ইমপ্রেশন অনেক লো করে দেয়। এই জিনিসগুলা পরীক্ষার খাতায় তোমার ইমপ্রেশন অনেক বেশি কমায় দিবে যে তুমি পারো না, তুমি গ ঘ কঠিন জিনিসগুলা যেটা কমনলি কঠিন আসে ওইগুলো তুমি পারো না, তোমার সময় লাগে, তোমার দুর্বলতা আছে, তাই তুমি ইচ্ছা করে পরে অ্যান্সার করতেছো, ঠিক আছে? এই জিনিসগুলা তোমার পার্সোনালিটিকে লো করে মানে রিপ্রেজেন্ট করে তোমার খাতার মধ্যে। সো তুমি যখনই যেটা শুরু করবে, 2 শুরু করছো, হ্যাঁ 2-এর ক খ গ ঘ শেষ করো, পারতেছো না ফাঁকা রাখো, অন্য জায়গায় আসো, এক জায়গায় গ্যাপ রেখে আরেকটা শুরু করে দিও না। অনেকে যদি 2-এর ক, তারপর আবার 4-এর খ, আবার 1-এর গ, এই কাজ করো, আর যদি উল্টাপাল্টা মার্কও কাটে তুমি কিছু করতে পারবা না, কারণ তোমার এইখানে পুরো জিনিসটা একটা কোশ্চেনের অংশ, পুরো এগুলো হচ্ছে একটারই সাব কোয়েশ্চেন্স। সো তুমি একটা কোয়েশ্চেন যখন ধরতেছো, ওইটার ভিতরে যে সাব কোয়েশ্চেনগুলো আছে সেগুলাকে সিরিয়ালি অ্যান্সার করে গিয়ে তারপর হচ্ছে তোমার পরের কোয়েশ্চেনটা ধরতে হবে। এই সিরিয়াল মেনটেন তোমরা অনেকে করো না, এই একটা বিষয় গেল। আর একটা বিষয় হচ্ছে তোমাদের কথাবার্তা ধারাবাহিকতাটা ধরে রাখতে পারো না, ঠিক আছে? ধারাবাহিকতা আর হচ্ছে আরেকটা জিনিস যেটা বলবো, রিপিটেশন। তোমরা এই জিনিসটা করো, ধারাবাহিকতা ধরে রাখতে গিয়ে তোমরা অনেকে যে কাজ করো, রিপিটেশন করো, একই কথা একই জিনিস ঘুরে ফিরে, মানে একই কথারে পাল্টায় পাল্টায় বিভিন্নভাবে বলো, এই জিনিসটা হচ্ছে ইমপ্রেশন খুবই লো করে। এবং অনেকে দেখো না 3-এ 1 পায়, 4-এ 1 2 পায়, এই জিনিসটা পায় হচ্ছে রিপিটেশনের কারণে। মার্ক প্রচণ্ড রকম কমা কমে রিপিটেশনের কারণে। এক কথা দুইবার বলবা না, জিনিসটাকে অন্যভাবে তুমি পুরো অন্য কনসেপ্টে উপস্থাপন করো, ঠিক আছে, কিন্তু একই কথা ঘুরে ফিরে বলবা না। অনেকে আছে উদ্দীপক তুলে দেয়, যে উদ্দীপকে বর্ণিত হয়েছে পুরো উদ্দীপকটা তুলে দেয়, উদ্দীপক ডিরেক্ট তুলে দিবা না, এই জিনিস ইমপ্রেশন লো করে। উদ্দীপক ডিরেক্ট তুলে দিবা না, একই লাইন বারবার বারবার লিখবা না, একটু সুন্দর করে ওই কনসেপ্টটাকে ওই লাইনটা না অন্যভাবে বর্ণনা করবা, ঠিক আছে, অন্যভাবে বর্ণনা করবা। এবং ধারাবাহিকতা, তোমরা দেখা যায় একবার শুরুর কথা বলো একবার শেষ কথা বলো, ধারাবাহিকতা তোমাদের মধ্যে থাকে না। তুমি যদি এই কয়েকটা জিনিস বলছি, কয়েকটা জিনিস মেনটেন করো এবং রিপিটেশন বাদ দাও, তুমি ধারাবাহিকভাবে একটা কথা আমাকে সিরিয়ালি বলতে গেলে যে শুরু থেকে শেষ পর্যন্ত যে অনুপম কল্যাণী কি হয়েছে, ধারাবাহিক বলতে গেলে যেভাবে বলতে এই ধারাবাহিকতাটা সুন্দরভাবে বজায় রাখার চেষ্টা করো, ধারাবাহিকতা বজায় রাখবা, রিপিটেশন অ্যাভয়েড করবা, মোটামুটি দেখবা তোমার মার্ক এমনিই বেড়ে গেছে, ঠিক আছে। তো এই গেল হচ্ছে মোটামুটি বেসিক কথাবার্তা। এখন একটা সৃজনশীলের উদাহরণ দেখাই, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অফলাইনে যে ফাইনাল মডেল টেস্ট হয়, অফলাইনে ফাইনাল মডেল টেস্ট হচ্ছে আমাদের বনশ্রী অফলাইন ব্যাচে, Battles of Biology র অফলাইন স্টুডিওতে হচ্ছে এটা হয়। তো এই ফাইনাল মডেল টেস্টের যে কোয়েশ্চেনটাই, ফাইনাল মডেল টেস্টের কোয়েশ্চেনটা আজকে নিয়ে আসছি, একটা কোয়েশ্চেন, ওটা নিয়ে একটু আলোচনা করবো। কোয়েশ্চেনটা আমি করছিলাম, ঠিক আছে, যে করোনা মহামারী চলাকালীন সময় টানা 2-3 দিন যখন কাশে শ্বাসকষ্ট হয়েছে, তখন রনির মনে দুশ্চিন্তা আসলো যে সেও কি মহামারীর শিকার নাকি। তো স্বামীর এরূপ অসুখ দেখে তার স্ত্রী রাবেয়া তাকে দ্রুত টেস্ট করাইতে বলে যে এরকম একটা সময় এরকম একটা অসুখ, তুমি টেস্ট করো। টেস্ট করানোর পর দেখে দুর্ভাগ্যবশত টেস্টে করোনা পজিটিভ আসছে। তো এখন যেহেতু করোনা পজিটিভ আসলে তোমার সেফ কোয়ারেন্টাইনে থাকতে হয়, তো সে হচ্ছে তার ফ্যামিলির সুরক্ষার কথা ভেবে, স্ত্রীর সুরক্ষার কথা ভেবে রনি কোয়ারেন্টাইনে থাকতে চাইলো, তার স্ত্রী জোর প্রতিরোধ করে এবং বাসায় নিয়ে এসে তাকে নিজ হাতে সেবা যত্ন করে। স্ত্রীর অক্লান্ত পরিশ্রম এবং সেবায় দীর্ঘ 1.5 মাস পর রনি অবশ্যই সুস্থ হয়ে ওঠে, ঠিক আছে। তো এখন দেখো এই উদ্দীপকটা, এই কোশ্চেনটা আমি করছি বিলাসী গল্পটা থেকে, এই কোশ্চেনটা আমি করছি বিলাসী গল্প থেকে, ঠিক আছে, বিলাসী গল্প থেকে। সো তোমাকে দেখো প্রথম কোশ্চেনটা কি করছে, বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়তো? অনেকেই যে কাজটা করছে ক্লাসের মধ্যে, এক্সামের মধ্যে থার্ড ক্লাসে লিখে দিছে, থার্ড ক্লাসে অনেকে শুধু থার্ড লিখে দিছে। এই যে তুমি এই থার্ড ক্লাস, তুমি জানো অ্যান্সার ঠিক আছে, বাট স্টিল এই যে ছোট করে লিখলে না, এই কাজ করে না, পুরোটা লিখবা বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় থার্ড ক্লাসে পড়তো। 30টা সেকেন্ড বেশি লাগবে, এই 30টা সেকেন্ড একটু খরচ করো, পুরোটা সুন্দর করে লেখো। ইহা আরেকটি শক্তি বুঝিয়ে লেখো, এই যে ইহা আরেকটি শক্তি বুঝিয়ে লেখো, এই জিনিস তোমাকে একটা বাক্য দিয়ে বলছে ইহা আরেকটি শক্তি বলতে প্রথমে কিসের শক্তি বোঝানো হয়েছে তুমি আগে এটা এক লাইনে বলবা, তারপর এই শক্তিটা কেন আলাদা একটা শক্তি হিসেবে বর্ণনা করা হয়েছে, কিভাবে কনটেক্সট চলে আসে সেই জিনিসটা তুমি লিখবা। দুই গেল। উদ্দীপকের রাবেয়ার মাঝে বিলাসী গল্পের কোন চরিত্রের সাদৃশ্য পাওয়া যায়? প্রথমে কার সাদৃশ্য পাওয়া যায় ডিরেক্টলি এক লাইনে লিখবা, তারপর যে কনসেপ্টটার ভিত্তিতে তুমি বলতেছো রাবেয়ার সাথে বিলাসী গল্পে বিলাসীর সাদৃশ্য আছে, সেই জিনিসটা আগে তুমি একটা ছোট্ট প্যারায় ভালো করে বর্ণনা করে তারপর দুইজনের মধ্যে কম্প্যারিজন করা শুরু করো, দুইজনের মধ্যে দেখা শুরু করলো যে হ্যাঁ উদ্দীপকের বিলাসীর মধ্যে আমরা এই দেখতে পাই, রাবেয়ার মধ্যে আমরা এরকম এরকম মনোভাব দেখতে পাই, অর্থাৎ দুইজনের মধ্যে এই জিনিসটা কমন, তাই রাবেয়ার সাথে বিলাসীর সাদৃশ্য আছে। আর প্রেক্ষাপট ভিন্ন হলে উদ্দীপক আর বিলাসী গল্পের মূল ভাব একই, এই জিনিসটা একটু ব্রড, এটা আমি একটু পরে বলতেছি এটা কিভাবে বলবা।
ফার্স্ট অফ অল আসো, বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় থার্ড ক্লাসে পড়তো, পুরো লাইনটা লিখতে হবে, পুরো লাইনটা তুমি লিখছো, তুমি পাচ্ছ 1। ইহা আরেকটি শক্তি, এটা দ্বারা যে ভালোবাসার শক্তিকে বোঝানো হয়েছে, এই লাইনটা লিখতেছে, এটার জন্য তুমি একটা মার্ক পাচ্ছ। আর বাকি পুরো ব্যাখ্যার জন্য আরেক মার্ক। যে মানুষের জীবন পরিচালনার জন্য দুটো শক্তি কাজ করে, একটা হচ্ছে আমাদের শারীরিক শক্তি আর একটা মানসিক শক্তি। অনেক সময় দেখা যায় শুধুমাত্র শারীরিক শক্তির কারণে সব সমস্যার সমাধান হয় না, বরং আমাদের আরো কিছু মানবিক শক্তি, মেন্টাল একটা পাওয়ার লাগে, যে ভালোবাসা, সহমর্মিতা, আত্মত্যাগের মতো গুণাবলী মানুষকে কঠিন পরিস্থিতি অতিক্রম করতে সাহায্য করে। এটা একটা অনন্য শক্তি যা মানুষকে ধৈর্যশীল, সাহসী, সহানুভূতিশীল হতে শেখায়, মানুষকে বিভিন্ন বিপদে দৃঢ় থাকতে, বিভিন্ন বিপদে অবিচল থাকতে সাহায্য করে। বিলাসী গল্পেও দেখা যায় মৃত্যুঞ্জয়ের অসুস্থতার সময় বিলাসী তার পাশে ছিল এবং ভালোবাসা দিয়ে তাকে আগলে রেখেছিল। তো মৃত্যুঞ্জয় যখন মানে জীবন শক্তি শেষ হয়ে আসছিল তখন মানসিকভাবে তার পাশে থাকার কারণে এবং শারীরিকভাবে তাকে বিভিন্নভাবে হেল্প করার কারণে মৃত্যুঞ্জয় হচ্ছে ফিরে আসতে পারছে। এবং এই জিনিসটাই তো গল্পে বলা হয়েছে। তো তুমি কনসেপ্ট ব্যাখ্যা করবো, গল্পে কীভাবে আসে জিনিসটা, গল্পের কনটেক্সটটা আনলা। এই ভালোবাসার যত্নই আরেকটা শক্তি যা রোগী সুস্থ হওয়ার পথে এক অদৃশ্য প্রেরণা হিসেবে কাজ করে। এই যে আরেকটি শক্তি বলতে অ্যাকচুয়ালি লেখক কি বুঝাইছেন, গল্পকথক কি বুঝাইছেন, এই জিনিসটা তুমি বর্ণনা করলা, তুমি এখানে 1 পাবা, এই এক এক মিলে তোমার পুরা হচ্ছে, পুরাটা মিলে 2 দেওয়া হইলো তোমাকে, ঠিক আছে? এই গেল ইজি জিনিস কিন্তু। এরপর দেখো তোমাকে বলছে রাবেয়ার সাথে কোন গল্পে মানে বিলাসী গল্পে কোন চরিত্রে মিলেছে। তুমি দেখছো রাবেয়া কি করছে, রনির সেবা করছে যখন রনি অসুস্থ হয়ে গেছে, এবং সেবা তার পাশে না ছেড়ে তাকে হচ্ছে সেবার মাধ্যমে সুস্থ করে তুলছে। সো বিলাসী গল্পে বিলাসী মিল হয়েছে, কারণ এই বিলাসী গল্পে মিল আছে, খালি মিল আছে বললে হবে না, কেন মিল আছে এটা বলতে হবে, কারণটা অনেকে বলো না। কারণ দুইজনই নিঃস্বার্থ ভালোবাসার মাধ্যমে বিপদগ্রস্ত ব্যক্তিকে আগলে রেখেছে এবং সেবা করার মধ্যে দিয়ে নিজের ভালোবাসার সত্যতা প্রমাণ করেছে। এই যে ফুল কমপ্লিট লাইনটা লিখছো, এই কমপ্লিট লাইনে তুমি 1 মার্ক পাচ্ছ, তোমার বাকি জায়গায় তো ইমপ্রেশন একটা ক্রিয়েট হয়ে যাচ্ছে। তুমি যদি এই জায়গায় হাবিজাবিও লেখা রাখো না, এই একটা লাইন ভালো করে লেখার কারণে তোমার 2 মার্ক দিব 3-এর মধ্যে, এইটুক শিওর, তুমি তোমার 2 মার্ক এই এক লাইনে শিওর করে ফেলছো। এরপর তোমারে হয় 2 দিবে আর ভালো লিখলে 3 দিবে, বাট তোমার একটা ইমপ্রেশন দাঁড়ায় গেছে, তুমি 3-এ 2 তুলে ফেলছো। এখন দেখো এই 3-এ 2 তোমাকে লিখতে তো হবে, লিখবা কি? প্রথমে হচ্ছে তুমি এখানে জিনিসটা ডিরেক্টলি তুমি উদ্দীপকের কথা লিখতে পারো, ডিরেক্টলি কনসেপ্টও আসতে পারো, দুই কাজই করা যায়। যে বিলাসী ছিল একজন হীন সাপুরের মেয়ে যার জীবন ছিল সংগ্রাম মুখর, সে মৃত্যুঞ্জয় সেবা করার মাধ্যমে নিজের স্বার্থকে বিসর্জন দেয়, মৃত্যুঞ্জয় পাশে সে থেকে সে বুঝিয়ে দেয়, মৃত্যুঞ্জয়ের পাশে থেকে সে অ্যাকচুয়ালি বুঝায় দেয় যে সম্পর্কের প্রকৃত মূল্য শুধু ধন সম্পদ দিয়ে নির্ধারিত, নিঃস্বার্থ ভালোবাসা হচ্ছে সবচেয়ে বড় শক্তি। একইভাবে এখানে রাবেয়ার কথাটাও একই উদ্দীপকে তারা নিয়ে আসে। রাবেয়াও নিজের স্বার্থের জন্য নিজের স্বার্থের কথা না ভেবে স্বামীর সেবা উৎসর্গ করে, স্বামীর সুস্থতার জন্য সে সকল ঝুঁকি গ্রহণ করে, যা তার আত্মত্যাগ এবং ভালোবাসার প্রতীক। এখান দেখো আমি উদ্দীপক বলো গল্প বলো কোনো জায়গা থেকে কিন্তু ডিরেক্টলি লাইন আনিনি, আমি ওই জিনিসগুলো নিজের মতো করে ব্যাখ্যা করছি, ঠিক আছে? এখানে হচ্ছে ডিরেক্টলি কনসেপ্টটা নিয়ে আসিনি, কনসেপ্টটা হচ্ছে প্রথমে আগে নিয়ে না এসে গল্পের উদ্দীপকের মধ্যে কি কাদের মধ্যে আমি কম্পেয়ার করতেছি ওই দুজনের নিয়ে আগে কথাবার্তা বললো, তারপর হচ্ছে ওই দুজনের কি কি মিলছে সেগুলো ব্যাখ্যা করলো। যে বিলাসী যেমন মৃত্যুঞ্জয় পাশে থেকে তাকে সুস্থ করার চেষ্টা করে, তেমনই রাবেয়াও স্বামীর করোনা আক্রান্ত হওয়ার নিজের জীবনের ঝুঁকি থাকা সত্ত্বেও তাকে ছেড়ে যায়নি। এই যে দুজনের মিলটা প্রথম দেখালাম। এই দুই নারী চরিত্র দুজনকে এখন আমি একসাথে বলছি, দুই নারী চরিত্রের মধ্যে এক ধরনের আত্মত্যাগের মানসিকতা লক্ষ্য করা যায়, যা একজন মানুষের প্রতি গভীর ভালোবাসার নিদর্শন। দুজনের মধ্যে একদম কম্পারিজন আমি ডিরেক্ট বললাম, উভয় চরিত্রের মাঝে একটা বিশাল মিল, এই মিলটা আমি বললাম, এই বিশাল মিল হলো তাদের দায়িত্ববোধ। এই যে আমি মিলগুলো ব্যাখ্যা করতেছি, বিলাসী যেমন মৃত্যুঞ্জয়কে ছেড়ে না গিয়ে তাকে সুস্থ করার চেষ্টা করে, রাবেয়া স্বামীর প্রতি কর্তব্য পালন করে। এতে ভালোবাসা ছিল শর্তহীন ত্যাগময়, যা সমাজের জন্য একটি শিক্ষণীয় বিষয়। সুতরাং বলা যায় এই বিলাসী রাবেয়া চরিত্রের সাথে বিলাসী গল্পের মিল রয়েছে। এই যে তুমি সুন্দর করে ব্যাখ্যাটা করলা, আমি শুরুতে তোমাকে একটা পদ্ধতি বলছি, এটা আরেকটা পদ্ধতি। তুমি যদি এইভাবেও সুন্দর করে ব্যাখ্যা করো, এভাবে জিনিসটাকে সুন্দরভাবে কন্ট্রাস্টে আনো, তোমাকে 3-এ 3 দিবে ইনশাল্লাহ, ঠিক আছে? এবং এটা হচ্ছে তোমার কমপ্লিট করে এবং এটা হচ্ছে তোমার একটা ইমপ্রেশন ক্রিয়েট। সো এইভাবে তুমি তোমার পুরো উত্তরটাকে বিল্ড করতেছো। লাস্ট যেটা তোমাকে বলছে, লাস্ট তোমাকে কি বলছে, তোমাকে বলছে হচ্ছে যে এই যে প্রেক্ষাপট ভিন্ন, কিন্তু এই দুইজন উদ্দীপক এবং বিলাসী গল্পের মূলভাব একই। এই উক্তিটা কি, তোমার উক্তিটা মূল্যায়ন করো। এখানে তোমাকে বলতে হবে উক্তিটা যে একই, উক্তিটা পড়বে সঠিক বা ভুল, সঠিক ভুল কেন সঠিক কেন ভুল, এই জিনিসটা বলতে হবে। এটা এখানে অ্যান্সারটা এক জায়গায় কপি করছি, তো অ্যান্সারটা আসেনি সেভাবে, ওখানে জিনিসটা বলা নাই, বাট উক্তিটি পুরোপুরি সঠিক বলার পর চেষ্টা করবো জিনিসটা ব্যাখ্যা করতে। যদি বলতে না পারো সঠিক বলতে রেখে দাও, টাইম শর্টেজের কারণে লাস্টে লেখা যায় না, তখন সঠিক করে লিখলা ঠিক আছে, বাট চেষ্টা করবে সঠিকের পর আরও কিছু লিখতে, যে কেন না এই একটা কেন না দিয়ে কেন সঠিক বা কেন এই উক্তিটা বেঠিক, এইটা আগে এক লাইনে ব্যাখ্যা করবা। তারপর ব্যাখ্যা করার পর তুমি হচ্ছে ওই যে কনসেপ্টটা কি, কনসেপ্টটা তুমি পুরো কথা বলছো সেই কনসেপ্টটাকে আনলা। সংকটপূর্ণ মুহূর্তে প্রকৃত প্রিয়জনের পরিচয় পাওয়া যায়, জীবনে কঠিনতম সময়ে প্রিয়জনের ভালো সহযোগিতা ভালোবাসা আন্তরিকতা হচ্ছে মূর্তি বিপদের অন্ধকারে আশার আলো হয়ে দাঁড়ায়। এই আলোকবর্তিকা মানুষগুলোর ভালোবাসা হয় নিঃস্বার্থ, সংগ্রাম হয় নিবেদিত প্রাণ। তুমি একদম সুন্দরভাবে গুছায় তোমার কনসেপ্টটা অল্প কথায় বলে তারপর তুমি হচ্ছে উদ্দীপকার গল্পের মধ্যে উদ্দীপকার হচ্ছে গল্পের সাথে মিলানো শুরু করো। যে রাবেয়া চরিত্র আমরা কি দেখি, একজন সাহসী নারীর প্রতিচ্ছবি, নিজের জীবনে ঝুঁকি থাকা সত্ত্বেও স্বামী হিসেবে নিয়োজিত ছিল, ভালোবাসা নিঃস্বার্থ, এই এই বলে ব্যাখ্যা ট্যাখ্যা করছে। আবার বলছে অন্যদিকে বিলাসীও ছিল এমন একটা চরিত্র যে বিলাসীকেও মিল দেখাইছে, মৃত্যুঞ্জয় নিজেকে উৎসর্গ করেছে, যদিও সে জানতো না ভবিষ্যতে মৃত্যুঞ্জয় তা ভালোবাসার মূল্য দেবে কিনা, স্টিল সে হচ্ছে সেবা করে গেছে। উভয় ক্ষেত্রে নারী চরিত্রের ত্যাগ দায়িত্ববোধ ফুটে ওঠে, কিন্তু উদ্দীপকের মূল আচ্ছা কিন্তু হচ্ছে এখানে দেখো এই নারী চরিত্রের মধ্যে মিল থাকলেও এখানে কি দেখাইছে, উদ্দীপকের গল্পের মূল সমস্যা ছিল মহামারী ও রোগ, আর বিলাসীর গল্পের সমস্যা ছিল দারিদ্রতা অসুস্থতা। কিন্তু দুইটা গল্পে দুইটা ভিন্ন প্রেক্ষাপট থাকলেও মূল বিষয়বস্তু কি ভালোবাসা এবং সেবা। দুই গল্পেই দেখা যায় কেবল চিকিৎসা বা অর্থের মাধ্যমে না, ভালোবাসা যত্নের মাধ্যমে সুস্থ হয়ে উঠতে পারে, ঠিক আছে? এই যে তুমি সুন্দরভাবে কিন্তু তোমার পুরো উত্তরটা এই জায়গায় একবারে দিয়ে দিয়েছো, কম্প্যাক্ট একটা উত্তর দিয়েছো। এরপর হচ্ছে এই জিনিসটাকে নিচে আর হচ্ছে মানে উপসংহার মধ্যে দেওয়া হয়েছে, সবশেষে বলা যায় উদ্দীপক ও বিলাসী গল্পের সময়কাল এবং পারিপার্শ্বিকতা আলাদা হলেও মানবিকতা, ভালোবাসা, আত্মত্যাগের দিক দিয়ে দুটির মধ্যে গভীর মিল রয়েছে, দুটির মধ্যে গভীর মিল রয়েছে। যদিও এই দুই গল্পের পটভূমি ভিন্ন, তবে মূল শিক্ষা ও অনুভূতি একই, ভালোবাসা, আত্মত্যাগ, দায়িত্ব, শক্তি। তাই আমি মনে করি প্রশ্ন উক্তিটি যথার্থ এবং সঠিক হয়েছে। দেখো সে প্রথম লাইনে তুমি মূলভাব একই, সঠিক কেন সঠিক বলছো 1 মার্ক। এখানে যে তুমি পুরো কনসেপ্টটা, যে কনসেপ্টটা ব্যাখ্যা করছো সেই কনসেপ্টটাকে তুমি ভালো মতো অল্প কথায় বুঝাইতে পারছো, সেটার জন্য আরো 1 মার্ক, 2 মার্ক। এইখানে তুমি পুরো কথাটা লিখলে, এখন এই কথা তুমি যদি দুই প্যারার মধ্যে একই জিনিস গোজা মিল দিয়ে লেখো, দুইটা মিলা তোমার 1 দিবে, 4 টোটাল 3 দিবে। কিন্তু তুমি যদি এইখানে জিনিসটাকে সুন্দর করে ব্যাখ্যা করো, এখানে 1, এবং তারপর এই জিনিসটাকে আবার ফাইনালি একটা কনক্লুশনের মধ্যে আরেকটু গুছায় নিয়ে আসো, তুমি আরেকটা 1 পেলা 4। এই যে তুমি চারটা অংশে চারটা প্যারা এক এক করে 4 মার্ক তুলতেছো, একটা 4 মার্কের প্রশ্নে ঘ অংশে মেইনলি এইভাবেই মার্ক তুলতে হয়, ঠিক আছে? সো আশা করি বাংলা সৃজনশীল তোমাদের ক্লিয়ার, ঠিক আছে? বাংলা সৃজনশীল কীভাবে লিখতে হবে, কীভাবে তোমরা মডেল টেস্টে লিখলে ভালো মার্ক পাবা, কীভাবে হচ্ছে তোমাদের ভুলগুলো তোমরা সংশোধন করবা, সেগুলো নিয়ে কথাবার্তা নিয়ে হচ্ছে আজকের এই ভিডিওটা করলাম। সো আশা করি ছোট্ট ভিডিওর মধ্যে তোমাদেরকে বাংলা সৃজনশীল কীভাবে লিখতে হবে এটা আমি বুঝাতে পারছি। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।